আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। একটা বিষয় মাথার মধ্যে আসলো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনারাও কিছু শিখতে পারবেন এবং কিছু শিক্ষা এবং বাস্তবতা বাস্তবতার জ্ঞান অর্জন হবে। এক ব্যক্তির দুইজন স্ত্রী ছিল। প্রথম স্ত্রীর জন্য দোয়া করতেন আর দ্বিতীয় স্ত্রীর জন্য উনি বদদোয়া করতেন। প্রথম স্ত্রী যখন মারা যায় তখন কবরের সামনে গিয়ে উনি চোখের পানি ফেলেন, দোয়া করেন, আর দ্বিতীয় স্ত্রীর জন্য উনি নামাজ পড়ে বদদোয়া করেন। বিষয়টা আজীব একটি বিষয়। ওই ব্যক্তিটি আসলে ওই ব্যক্তির সাথে আমার দশ দিন উঠা বসা হয়েছে, দশ দিন আমি ওনার সাথে ঘুমাইছি, খাইছি একসাথে। তো উনি আমার প্রথম দিন অথবা দ্বিতীয় দিন উনি উনি আমার প্রথম স্ত্রীর ব্যাপারে প্রশংসা করলেন। দ্বিতীয় স্ত্রীর ব্যাপারে নবম দিন অথবা দশম দিন, নবম দিন সম্ভবত আমাকে দ্বিতীয় স্ত্রীর ব্যাপারে চোখের পানি ফেলে ওনার দ্বিতীয় স্ত্রীর কাহিনীটা বলেন। তো ব্যাপারটা শুরু করছি। বিষয়টা হলো, একদিন প্রথম দিন অথবা দ্বিতীয় দিন যখন ওনার সাথে আমি চলাফেরা উঠা বসা করতেছি, একসাথে থাকতেছি, উনি বললেন আমার প্রথম স্ত্রী অনেক ভালো ছিল, আমি এখনও ওনাকে বলতে পারি না, এখনও কবরের সামনে গিয়ে চোখের পানি ফালাই, ওনার জন্য দোয়া করি। অ্যাকচুয়ালি কেন বিষয়টা দেখেন বলতে উনি আমাকে একটা বিষয় এভাবে বললেন যে ঘরে যদি কোনো জিনিস না থাকতো তো উনি আমাকে ফোন দিয়ে বলতো যে আপনি এই জিনিসটা এই জিনিসটা ঘরের মধ্যে নাই, কিন্তু এটা বলতো না যে এই জিনিসটা নাই আনিয়েন, এই জিনিসটা লাগবে, এই জিনিসটা আনিয়েন, এই কথা বলতো না। এমনি ফোন করে বলতো এই জিনিসটা নাই। তাই আমি ওনাকে জিজ্ঞেস করলাম, মানে ওনার স্ত্রী ওনাকে জিজ্ঞেস করছে যে আপনি তুমি ফোন দিয়ে বলো যে অমুক জিনিসটা নেই, কিন্তু আন আনো এই জিনিসটা কেন বলো না? তো স্ত্রী বললেন যে এই জিনিসটা নাই, এটা আমি আপনার সাথে শেয়ার করি, আনতে বলি আনতে বলি না এই কারণে যে আপনার কাছে টাকা হয়তো নাও থাকতে পারে, আর যদি টাকা না থাকে তাহলে আপনি এই জিনিসটা নিয়ে পেরেশানি করবেন এবং আমার পর হয়তোবা রাগও আসতে পারে কিংবা আপনি পেরেশানির মধ্যে পড়ে যেতে পারেন, এই কারণে আমি না এই জিনিসটা বলে আপনাকে স্মরণ করাই দিই যে ওই জিনিসটা নাই লাগবে। এরপরে ওনার কথাবার্তায় উনি সম্ভবত তেমন কোনো আঘাত পান নাই। উনি আমার কাছে শেয়ার করছেন যে আমার প্রথম স্ত্রীর থেকে আমি কখনো তেমন কোনো আঘাত পাই নাই, যার কারণে মৃত্যুর পরেও আমি ওনাকে ভুলতে পারি না, কবরের সামনে গিয়ে চোখের পানি ফেলি এবং ওনার জন্য দোয়া করি। এবার আসেন দ্বিতীয় স্ত্রী। দ্বিতীয় স্ত্রীর জন্য কেন বদদোয়া করলেন? নামাজ পড়ে একদম নবম দিন, যেদিন নবম দিন মানে আমার ওনার সাথে দশ দিন চলাফেরা হয়েছে, উঠা বসা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে একসাথে যে কোনো একটা কারণে। তো নবম দিন আমি উনি আমার কাছে শেয়ার করলেন যে আলমগীর, তোমাকে একটা সত্য কথা শেয়ার করব। বললাম কি? চোখের পানি পড়তেছে। বললাম কি কাকা? বলে যে দেখো, আমি এখন একটা মানুষের জন্য নামাজ পড়ে বদদোয়া করলাম, ওটা গজবের দিলাম। আমি বললাম যে আসলে গজবে দেওয়াটা ঠিক না, তারপরও শুনি আপনার বিষয়টা কি। বললো যে দেখো, আমি তোমার কাছে একটা বিষয় গোপন রাখছি, সে বিষয়টা হলো আমি প্রথম স্ত্রী মারা যাওয়ার পরে আমি দ্বিতীয় বিয়ে করছি। দ্বিতীয় বিয়ে যখন আমি করি তখন ছয় সাত মাস আলহামদুলিল্লাহ আমাদের ভালো একটা সংসার মানে সুন্দরভাবে চলতেছে। আমার ছেলে মেয়ে ওরে একদম মায়ের মতো মানে নিছে। আমার বড় ছেলে বলছে আমি আপনাকে মায়ের মতো দেখবো, এবং আমার প্রথম মাকে আমি যেভাবে দেখতাম আমি আপনাকেও মায়ের মতোই দেখবো। উনিও দেখলাম যে হ্যাপি, ভালোভাবে চলতেছে। ওনার একটা অসুস্থ অসুস্থতা ছিল শারীরিক, তো উনি ছয় সাত মাসের মাথায় চিকিৎসার জন্য ডাক্তারের কাছে গেলেন এবং এবং উনি মানে ওনার husband ওই মহিলাটাকে চিকিৎসা করছেন। চিকিৎসা করে একদম পরিপূর্ণ ষাট সত্তর হাজার টাকার মতো খরচ করলেন, চিকিৎসা করে পরিপূর্ণভাবে সুস্থ করলেন। পরিপূর্ণ যিনি যেদিন উনি সুস্থ হলেন, সুস্থ হওয়ার পরের দিন উনি বাপের বাড়িতে গেলেন। বাপের বাড়িতে গিয়ে ডিভোর্স লেটার পাঠাই দিলেন। উনি আশ্চর্য হয়ে গেলেন যে বললেন যে দেখো, ও যখন অসুস্থ ছিল ছয় সাত মাস কিন্তু আমার সাথে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং, খুব ভালো সম্পর্ক, কিন্তু উনি অসুস্থ হলো, ওনাকে আমি চিকিৎসা করলাম, উনি সুস্থ যখন হলো, সুস্থ হওয়ার পরের দিন উনি আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছেন। আর তুমি আমার সংসার করবা না, তাহলে তুমি কেন আমার কাছে বিয়ে বসলা? তো আমি ওনাকে বললাম, তো উনি আপনাকে দেখে শুনে বিয়ে বসে না আপনার কাছে? হ্যাঁ বসছে, সব কিছু দেখে শুনে বিয়ে বসছে। এরপরেও উনি আমাকে কেন আমার সাথে এই ব্যাপারটা করলো আমি জানলাম না। তো উনি বলতেছেন আবার ও আসলে মূলত ওর শারীরিক যে সমস্যা, অসুস্থতা, ওই সব অসুস্থতাটা মনে সুস্থ করার জন্যই ও ওনার কাছে বিয়ে বসছে। তো এই কারণে বলতেছি যে এই দেখেন, বউ ভালো হলে স্বামী তার জন্য চোখের পানি ফেলাইতে দ্বিধাবোধ করে না। দেখেন প্রথম স্ত্রীর জন্য উনি চোখের পানি ফেলে কবর কবরের সামনে গিয়ে চোখের পানি ফেলায় আর দোয়া করেন, কান্না করেন। আর দ্বিতীয় স্ত্রীর জন্য নফল নামাজ পড়ে গজব বেড়ে দেন, বদদোয়া দেন। এখানে আমি স্ত্রীদের উদ্দেশ্যে বলবো যে কখনো স্বামীদের মনে ইচ্ছা করে কোনো আঘাত দেওয়ার চেষ্টা করবেন না। এই স্বামী আপনার জন্য অনেক পরিশ্রম করে, কষ্ট করে আপনার মুখে হাসি ফোটানোর জন্যই। এমন কোনো কাজ করি না যে কাজের কারণে স্বামী আপনাকে বদদোয়া দেয়। এটাই ঘটেছে। এবং হাদিসের মধ্যে আছে, যদি কোনো স্ত্রী এমত অবস্থায় মারা যায় যে অবস্থার মধ্যে ওনার স্বামী ওনার উপর অসন্তুষ্ট ছিল, তাহলে ওই স্ত্রী জাহান্নামে যাবে। আল্লাহ পাক আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করেন। যদি কোনো ভুল কথা বলে থাকি আল্লাহ পাক ওই ভুলগুলো থেকে আমাকে আপনাদের সবাইকে হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম।